নমস্কার, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার ব্লগে। ঠিক আজকে তোমাদেরকে নিয়ে এসেছি আমি আমাদের পাড়া। এই যে এটা আমাদের পাড়া, মানে আমাদের নতুন বাড়ির ঠিকানা। যেহেতু বাবা রিটায়ার করে গেছে, এর আগে তোমরা সবাই দেখেছো বা ব্লগে জেনেছো, তার জন্য আমাদের বাড়িটার কাজ যেহেতু বন্ধ ছিল তাই নতুন করে আরও কাজ শুরু হয়েছে। সেখানেই বাবা এখন আসা যাওয়া করছে, তাই আজকে আমিও এসেছিলাম বাবার সাথে। তো আপাতত আমি যেখান থেকে তোমাদেরকে ভিউটা দেখালাম সেটা ছিল আমার বাড়ির দোতলার যে রুমটা, সেই রুমের ওপর পোর্শন। আর এটা হচ্ছে দোতলা। তোমরা তো এর আগের ব্লগে আমার ব্লগে দেওয়াই আছে আমার ভিডিও বাড়ির, তাই পুরো ভিডিওটা আর ঠিকভাবে আমি করছি না। মোটামুটি আমাদের বাড়ির যেটুকু কাজ চলছে সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। ইলেকট্রিকের কাজ খানিকটা হয়ে গেছে, খানিকটা মানে অনেকটাই, যেটা প্লাস্টারের আগে করে। আর এই যে রুমটা, এই রুমটা আমাদের ফুল প্লাস্টার হয়ে গেছে। এটা বেশ বড় রুম, এখানেই আপাতত কাজ চলছে। আর এই যে এই সেকেন্ড রুমটা, তার অর্ধেকটা সেদিনে হয়েছিল, কিন্তু আজকে বোধহয় পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানের পাড়াতে খুব সুন্দর সুন্দর বাড়ি করেছে সবাই। আর এখন যা বর্তমান পরিস্থিতি, তাতে হাতে এরকম একটা কাঠারি রাখলে সেটা মন্দ হয় না। আমি ঠিক জানি না এটাকে কি বলে, কাঠারি বলে ফেললাম, ভুল হলে তোমরা বলে দিও। বাইরের এই যে আমাদের পাড়া, এটা সামনে বাড়ি এখনও হয়নি, তবে হবে খুব শিগগিরই। বাকি চারদিকে বাড়ি হয়ে গেছে, বেশ বড় বড় বাড়ি। আর এই যে হচ্ছে আমাদের রাস্তা, মোটামুটি বাঁকুড়ার বাকি রাস্তার থেকে অনেক ভালো। যেহেতু আমি টিউশন পড়াতে ম্যাক্সিমাম জায়গায় ঘুরি, ওই জন্য আমি জানি বাঁকুড়ার রাস্তার অবস্থা কীরকম। এক হাঁটু করে জল, জল পেরিয়েই যেতে হয় অনেকের বাড়ি। আর এই হচ্ছে আমার বাড়ির বাইরের আউটলুক, খুবই সুন্দর। এর আগেও দেখেছো, এটা হচ্ছে পাশের বাড়ির একটা কাকু, ওটাও হচ্ছে পাশের বাড়ির একটা কাকুর বাড়ি। নিজের বাড়িতে আসবো এটাও একটা বিশাল আনন্দের ব্যাপার, সত্যি কথা বলছি। কোয়ার্টারে থাকার যা পরিস্থিতি, তা অনেক ওটার থেকে অনেক ভালো বাড়িতে থাকা।
এটা ওভারব্রিজটা হয়ে যাওয়ার পর থেকে ভালো হলো।
আর এই হচ্ছে বাঁকুড়ার সেই নতুন ওভারব্রিজ, যেটার পুরোটাই ঘটনা কিন্তু নাটকের মতো খানিকটা। কখনো বলে আজকে উদ্বোধন, তো কখনো বলে কালকে উদ্বোধন। ফাইনালি কত বছর পর যে এটা ওপেন হয়েছে তা বলার নয়। টাটা!